গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। রাতের থেকেই বৃষ্টি পড়ছে, তাই আর গাছে জল দেওয়া হয়নি। দেখো, এই দেখো স্ট্রবেরিগুলো কি সুন্দর হয়েছে, আর ওই যে বীজ আসছে। এই দেখো, এটা কেমন স্ট্রবেরি হয়েছে বুঝছি না। আজকের ওয়েদারটা দেখো কেমন ভেজা ভেজা। এই যে ছাদের থেকে চলে এসেছি, ছাদে গেছিলাম ফুল আনতে, তো এসে দেখলাম বৌদি আলুর খোসা ছাড়াচ্ছে, আলুর দম বানাবো আর পরোটা করব। আলুগুলো খুব গরম ছিল তাই ফু দিচ্ছিলাম, ঠান্ডা জল দিয়ে নিয়েছিলাম।
তুই ওদিকে করো, আমি এদিক করবো।
পরোটা তোমার মতনই করবো তো, ময়দা দিয়ে। যে বৌদি এখন ঘদলের আপেল সেদ্ধ করছে। চলো, এই যে আজকে রান্না করব কাতলা মাছের হালকা একটু ঝোল করব, আর ব্রকলি আলু ভাজা, আর এটা ঘদলের খাবার। আর এই যেখানে সম্বারটা রেখেছি এখানে মশলা আছে। তো চলো রান্না করে নিই। প্লেটটা এইটা একটা না, আমি পরে ওখানে দিয়ে দেবো। এখন তো কি করো ওখানে, কি করো, কি করো, কি? হ্যাঁ, কি করছো? তাই তাই করো, তাই তাই করো, তাই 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 তাই। একটু উলু দাও, উলু দাও, উলু দাও। হ্যালো করো, হ্যালো করো, এই যে, এই যে, এই যে, হ্যালো করো, হ্যালো, হ্যালো, হ্যালো ঘন্ট, এই যে। এই দেখো রান্না হয়ে গেছে, যে ব্রকলি ভাজা, আর এটা ওর পাপার, এটা দাদার, এটা বিকালের, আর এটা এখন আমরা খাবো। এই যে এখন বিকালের টিফিন করব, এগুলো দিয়ে গজা দিয়ে। মা পুরীতে গেছিল, তাই গজা পাঠিয়ে দিয়েছে। একটু পরে চা করব গজাটা খেয়ে। দেখো দেখো দেখো, বলো ঘন্ট কই, ঘন্ট কই? এই যে ওর পাপা মোমো নিয়ে এসছে, এগুলো চিকেন মোমো, আর এই গোল গোল যেগুলো ওগুলো ভেজ মোমো। তো চলো সবাইকে দিয়ে দিই।
দাদা বৌদি তো আর কয়েকদিনই আছে, তো ভাবলাম যে আর একটু ঘুরে আসি, চলে গেলে তো আবার সেই একঘেয়ে। তাই ভাবলাম কালকে একটু ঘুরতে যাব। তো রাতে একটু খাবার বানিয়ে নিচ্ছি, সকালে টাইম হবে না, তা রাতে বানিয়ে ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো, সকালে বের করে নিয়ে যাব। একটু ঘুগনি আর একটু পরোটা করে নিয়ে যাব। পরোটাটা বৌদি করবে আর ঘুগনিটা আমি করছি। এই যে এখানে ঘুগনিটা সেদ্ধ করে একটু রেখেছি, বুঝতে পারিনি বেশি হয়ে গেছে, তাই দুবারে সেদ্ধ করছি। প্রেশারে আর একটু বসিয়েছি, আর পাশে কড়াইতে ঘুগনির মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।